এক অনুষ্ঠানের মধ্য দিয়ে বৃহস্পতিবার আমবাসা আরডি ব্লকে উদ্বোধন হলো আমবাসা আরডি ব্লকের প্রথম বার্ষিক ক্যালেন্ডার দু হাজার চব্বিশ। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে এই অনুষ্ঠানের শুভ সূচনা করেন আমবাসা ব্লক অ্যাডভাইজারি কমিটির চেয়ারম্যান পরিমল দেববর্মা সহ অন্যান্যরা। এই অনুষ্ঠানে আমবাসা আরডি ব্লকের অন্তর্গত বিভিন্ন পঞ্চায়েত প্রতিনিধি এবং আমবাসা পঞ্চায়েত সমিতির প্রতিনিধি সহ আমবাসা আইডি ব্লকের কর্মচারীরা উপস্থিত ছিলেন। এদিন বক্তব্য রাখতে গিয়ে আমবাসা ব্লক আধিকারিক মুনমুন দেববর্মা বলেন, সারা বছরের যে সকল উন্নয়নমূলক কাজ ব্লকের মাধ্যমে করা হয় সেগুলি এই ক্যালেন্ডারের মধ্যে তুলে ধরা হয়। প্রথমবারের মতো এই উদ্যোগ আমবাসা আইডি ব্লকের তরফ থেকে নেওয়ায় খুশি সকলে। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে আমবাসা বিএসসি চেয়ারম্যান পরিমল দেববর্মা বলেন, আমবাসা ব্লকে এ ধরনের উদ্যোগ খুবই প্রশংসনীয়। এই ক্যালেন্ডারের মাধ্যমে ব্লকের যে সকল উন্নয়নমূলক কাজ করা হচ্ছে তা সবাই সহজে জানতে পারবে। সরকারের উন্নয়নমূলক কাজগুলি মানুষের কাছে আরো দ্রুত পৌঁছে দিতে আমবাসা ব্লক সর্বদা কাজ করে যাবেন বলে আশা ব্যক্ত করেন বিএসসি চেয়ারম্যান পরিমল দেববর্মা।
বিভিন্ন কাজ করি, সেই কাজকে রেকর্ড রাখতে হয় এবং জনসাধারণের মাধ্যমে সেটা আমাদেরকে অনেক সময় দেখাতে হয় যে আমরা কি উন্নয়নমূলক কাজ করছি আমাদের ব্লকের জুরিসডিকশনে। এই ক্যালেন্ডারে আমরা বিভিন্ন দপ্তরের কাজগুলো আমরা তুলে ধরেছি। আমি যদি ছোট্টভাবে যদি কিছু আলোচনা যদি করি, প্রত্যেকটা মান্থে মাস মান্থ ওয়াইজ আমরা এখানে বিভিন্ন ডেভেলপমেন্টাল ওয়ার্কস যেগুলো খুবই অ্যাট্রাকটিভ সেগুলো আমরা ধরে তুলেছি। যেরকম গ্রাম অন্বেষণ, এটা খুব স্পেশাল ইনিশিয়েটিভ নেওয়া হয়েছিল আমাদের ডাইরেক্টরেট অফ পঞ্চায়েতের গভর্নমেন্ট অফ ত্রিপুরার পক্ষ থেকে। আমার সরকার, এটা হচ্ছে আমাদের অনারেবল সিএম স্যার ওনার একটা স্বপ্নের প্রজেক্ট।